رب العالمين الصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه وأتبعه أجمعين لا يداه ونهار نهار في الطرفين فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من كَمَا قُطِبَ عَلَى الَّذِينَ مِنْهُمْ

বগুড়া কেউ বাকি আছে যা কারণ অনেক মানুষের নাম দিয়েছে মাহফুজের প্রধান অতিথি জনার মোহাম্মদ এরপরে সম্মানিত সভাপতি কেন্দ্রীয় নির্বাহী সদস্য বঙ্গবন্ধু জামাত ইসলামী অধ্যক্ষ সহসভাপতি আহমেদ সহ সভাপতি অধ্যক্ষ আব্দুল হক সরকার যারা মাওলানা আবু বকর সিদ্দিক প্রধান অতিথি শ্রদ্ধা বাজন ভাই মিল্টন মর্শেদ মর্শেদ মিল্টন সহ সভাপতি বগুড়া জেলা বিএনপি সভাপতি দপ্তরে উপজেলা বিএনপির

যারা করান শুনতে এসেও মন খারাপ করে চলে যায় এরা মরাফি একষট্টি নাম্বার আয়াতে আছে করান শুনলে যারা আনন্দ পায় এরা মনে সরাফালের দুই নাম্বার আয়াতে আছে এর চাইতে আর দলিল কি আমি বেশি করতে পারবো আল্লাহ চাইতে এত সুন্দর দলিল দুনিয়ায় কেউ দিতে পারে সম্মানিত উপস্থিতি সামনে বসা যারা আছেন মুসলমান ভাই এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় বগুড়াবাসী পর্দার আড়ালে আসে আমার সম্মানিত মা এবং বোনেরা সবাইকে নিয়ে আজকে আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি মাত্র একটা দিন আছে গুরুত্বপূর্ণ একটা মাস আমাদের সামনে ছায়া ফেলতে যাচ্ছে রমজান ও মোবারক

তার মানে ওরাকে কি জালাতে পড়াতে আসে রমজানের মতো আর রমজান এসেছে আমাদের অপরাধ গুলো জ্বালিয়ে দিতে আমাদের যে সমস্ত অপরাধ আছে আল্লাহ রমজানের মাধ্যমে সব জানিয়ে পড়িয়ে সরকার করে দিতে চান পৃথিবীতে আল্লাহ যত নিয়ামক মানুষকে দিয়েছেন আমরা আজকে দুইটা ফরজ আদায় করব আজকে একটা একটা ফরজ বিষয় জানবো আর একটা সব ফরজের বড় ফরজ কোনটা ওইটা জানব এই কথা বুঝতেছেন একটা হচ্ছে ফরজ আর সব ফরজের ভেতরে বড় ফরজ এই দুইটা বিষয় আজকের আলোচনায় আমরা ক্লিয়ার করে বাড়ি যাব কারণ পাঁচশো ফরজ আছে কোরআনে কারিমে তার ভেতরে আজকে কয়টা জানা হবে বলেন তো আরো ধরে বলেন এ মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হাজারো আলেমের উস্তাদ এখানে বসে আছেন এরপরে তিনি আলোচনা রাখলেন আপনাদের বগুড়ার সন্তান মাওলানা আব্দুল সালাম অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ রমজানুল মোবারক আমাদের একেবারে মাথার উপরে আজকে সৌদি সহ মুসলিম বিশ্বের অনেক দেশে তারা চলছে এখন অনেকের জায়গায় শেষ হয়ে গেছে কাবা শরীফে তারা বিচলছে আমরা আগামীকাল থেকে তারা যেহেতু আরম্ভ হবে রমজান মাস। বছর আগে দুনিয়ায় ছিল না কথা না কেন ছিল না ছিল রমজানের এই মর্যাদা ছিল না আপনি আজকের এই দিন পর্যন্ত আল্লাহ বললে যে সবাব পাবেন

আল্লাহ জিলাফি হিল রাম যে আল্লাহ নাজিম করে আমি এখান থেকে কয়েকটা প্রশ্ন নিলাম এক নাম্বারে রমজান দেড় হাজার বছর আগে ছিল না ছিল না কিন্তু দাম ছিল না সফরের যেমন দাম রজবের যেমন দাম সাবানের যেমন দাম ঠিক এরকম একটা দাম ছিল রমজানে তো কিসের জন্য এত মর্যাদা বেড়ে গেছে

এই আপনারা কথা বলেন কি সমস্যা কি চুপ করেন না এটা আমাদের চলছে এখন এবাদতের মতো নামাজ একটা এবাদত নামাজে দাঁড়িয়ে এদিক ওদিক একটু হালকা তাকানো যায় একটু হালকা গল্প করা যায় ওইটা যদি না যায় এখানে যাচ্ছে এখন কায়দা এই এখান থেকে যান আর লাগবে না বসে বগুড়াবাসী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আর কিছু আয়াত আমরা দেখেছি তাফসীর ইবনে কাসিরের ইন্নাম যালনা লাইলাতিন মুবারাকা অবশ্যই আমি আল্লাহ কোরআনে কারিম কি আপনার প্রতি নাযিল করেছে একটা বড় বড় কি বরকত দয়রি করেছিলাম আমি যে বললাম হাজার বছর আগে মাত্র কোরআন কারীম নাযিল হওয়া। এর আগে হাজার হাজার কোটি কোটি বছর আগে দুনিয়া তৈরি তখনও আল্লাহর কোরআন ছিল না ছিল না ছিল কোরআন আমাদের এখানে ছিল না ছিল না হে প্রথম রমজানে আমার আল্লাহ প্রথম আসমানে এটা নাযিল করেন

এখানে আলেম আছে যেহেতু কামিল মাদ্রাসা খেয়াল করে আল্লাহ আলফন সাহারণ দেননি যে এক হাজার বছর আল্লাহ দিয়েছেন আলফন সাহারণ এক হাজার বছর এটা নাই দুইটাই যেহেতু অনির্দিষ্ট এই জন্য এটা শুধু এক হাজার বছর হবে না এটা হাজার হাজার বছর হবে তাপসিরে মফাসির জানাতে চেয়েছেন হাজার হাজার বছর পৃথিবীর মানুষের যে উপকার হয়নি সৃষ্টি জগতের যে কল্যাণ হয়নি করান যেদিন নাজিল হয়েছে ওই দিন আমার আল্লাহ তাম পৃথিবীর উপরে তার চাতে বেশি কল্যাণ করেছে কি কল্যাণ দিলেন আল্লাহ এত দামি একটা রাত বানিয়ে দিলেন যে হাজার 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 মাসের চাইতে এটা আল্লাহর কাছে উত্তম কারণ শুধু একটাই কোরআন দিয়ে আমার আল্লাহ শ্রমিকের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন কোরআন দিয়ে নারীর মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন এত বেশি মর্যাদা আল্লাহ শ্রমিককে দিয়েছেন বিশ্বনবী জানিয়েছেন আল কাসিব হাবিবুল্লাহ শ্রমিক যারা কাজ করে খায় এরা সাধারণ মানুষ থাকে না এরা আল্লাহর বন্ধু হয়ে যায় বাংলাদেশের নিয়মটা আলাদা এদেশে যারা কাজ করে না খালি মেরে খায় এরা আল্লাহর বন্ধু কথা বলে না আটচল্লিশ হাজারের উপরে দরবার আছে এই দেশে মানে একটা দরবারের মানুষকে দেখান তো যে দরবারে মানুষ কাজ করে খায় কোন কাজ শুধু হাদিয়া তো আসবে বিভিন্ন মরিদদের সাত ফেরায় আমি এক পীর পেয়েছিলাম ওনার বারো হাজার নাকি মুড়িদ প্রত্যেকবার বছরে দুইবার করে অনুষ্ঠান দেয় বলেন তো যদি দশ টাকা করে না একজন মরিদ দিয়ে যায় বারো হাজার মরিদ বছরে দুই বার দিতে যা টাকা উঠবে ওর জীবনে আর কিছু করা লাগবে ওই বছরে আটচল্লিশ হাজার এটা যে সরকারি জরিপে বলছিলাম বাইরে আরো বেশি আছে আমি যেটা এখান থেকে আপনাদের জানাতে চাই এই যে হাজারো দরবার দলতে কোন কাজ খামের ব্যবস্থা নেই খালি মানুষ বসে খাবে এই চিন্তা করে অথচ মানুষ কান্না বানিয়েছে কঠোর পরিশ্রম করার জন্য অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে বিজ্ঞান জানিয়েছে মায়ের সরাইতে যখন সন্তানটা পড়ে তার মানে বাবার বীর্যটা এক ফোঁটা যখন পড়ে এক ফোঁটা বীর্যের ভেতরে এবং পক্ষে চল্লিশ লাখ আমির হামসা তৈরি হতে পারে ওখান থেকে তারা প্রতিযোগিতা করে দৌড় দিতে আরম্ভ করে ছে বরাবরই মাখিন যেটা মায়ের সুরক্ষিত জায়গা ওই পর্যন্ত সেতে কত প্রতিযোগী শেষ পর্যন্ত পায়ের সাথে ধাক্কা লেগে হয়তো পড়ে যায় মায়ের জরায়ুর দেওয়ালের সাথে ধাক্কা লেগে পড়ে যায় ওই পর্যন্ত পৌঁছায় হয়তো 1 জন 2 জন 3 জন জন 7 13 জন বলেন তো আমরা প্রত্যেকে কিন্তু এই প্রতিযোগী ছিলাম জীবনটা শুরু হয়েছে আমাদের কঠোর পরিশ্রম দিয়ে মায়ের জরাও পর্যন্ত কেউ যেতে পারে না আমার বোন আমার ভাই যারা আমার সাথে ছিল সব পেছনে মারা গেছে আমি হামসা একা ওইফি পরি সুরক্ষিত জায়গা পর্যন্ত আল্লাহ আমার পৌঁছিয়ে দিয়েছে ওখান থেকে শুরু করে চল্লিশ দিন এরপরে চল্লিশ দিন এরপরে চল্লিশ দিন এভাবে ছয় মাস পর্যন্ত একটা মানুষের ভেতরে ক্ষোধা আসে না ছয় মাসের পরে যখন ক্ষোধার উদ্রেক দেখা দেয় রব্বুল আরামের মায়ের মাসিক অসুখ বন্ধ করে তখন নাবির সাথে তার যোগ করে দেয় এটা আস্তে আস্তে আপনাকে কত স্ট্রাগল কত কঠোর পরিশ্রমের মাধ্যমে ওপরে তুলতেছে এরপরে যখন পৃথিবীতে আপনি আসেন এমন একটা আসা লাগে যারা নর্মাল ডেলিভারিতে আসে এমন একটা দেওয়া হয় মায়ের কান বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু বদ রক্ত বের হয়ে চুড়ি বিজ্ঞান এখন জানি যে এই তথ্যটার উপরে ভিত্তি করে কষ্ট মাপার একটা পরিমাপ আছে যন্ত্র আছে এই যে বিশাল প্যান্ডেল দেখতে পাচ্ছেন যদি আজকের সভাপতিকে বলা হয় এটা আপনি একটু মাপ দিয়ে দেন তো উনি এটা দাড়ি পাল্লায় তুলে দেবে এটা মাপ দেওয়ার একটা যন্ত্র আছে না ফিতা দিয়ে মাপবে গস দিয়ে মাপবে এই যে জ্বর যদি হয় আমার শরীরে এটা মাপার জন্য একটা আলাদা যন্ত্র আছে না কি কথা বলা এ নাম কি থার্মোমিটার দুনিয়াতে প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আমরা জানি আছে এই আপনারা কথা বলতে নিয়ে আসলে ইয়ার কি মানে আপনি আছেন এই এদিকে দেখ भांडামি করতে দাঁড়ি আছে এই এগুলো দিলে দুন তো বলেন না কেন এই এখানে এই কেন তুমি সরে না কেন আমা এই এখানে কি করায় সর

আপনাদের নিষিদ্ধ আপনি যতদিন শুদ্ধ না হন ততদিন গা ঢাকা দিতে স্বরাষ্ট্র উপদেষ্টা পরশু দিন কি ঘোষণা দিয়েছেন দেখেছে যদি কোন জায়গায় কোন ডাকা চোর চিন্তাকারী সাদা বাস ধরতে পারেন জায়গায় মেরে ফেলবেন কোন বিচার নেই এরকমই হওয়া দরকার যা আরম্ভ করেছে আজকে আমি প্রশাসনের সাথে একজনের কথা বলছিলাম আসার সময় বলছে এখন যে বিশৃঙ্খলাগুলো তৈরি হচ্ছে সব ওদের ভেতর থেকে আমাদের ভেতরে ঢুকতেছে যেন এই সরকার ব্যর্থ হয়ে যায় এই জন্য খুব সতর্ক থাকা লাগবে ভাই এই ছেলে এমন এক চট দেবো না কানের নিচে ওই শরীর জায়গা মতো বসে পড়বে না সরে জান সরে জানো সরে চল তো বার কথা বলা লাগে ভাণ্টাল করার জন্য আসলে একজন যদি দাঁড়িয়ে থাকে না সামনে এমনি মেজাজটা খারাপ হয়ে গেছে এরপরে যদি এত ডিস্টার্ব হয় কথা বোঝানো স্যার গতবার গাবতলি থেকে আসার সময় এই মাহফিলে আমি বের হয়েছিলাম ওখান থেকে নয়টা থেকে এই জায়গায় এসে দশটায় উঠব কিন্তু ওসি সাহেব আমার এমন তাড়া দিয়েছে এক তাড়ায় প্রায় দেড় কিলোমিটার শুধু দৌড়িয়েছে তা মাঠের ভেতরে আগস্টের পাঁচ তারিখের পরে ওই ওসি সিরাজগঞ্জ গল চত্বরে দেখা করছে আর আজ দুইটার সময় আমি চা খাচ্ছি বসে আমি আব্দুল বাড়ি রশিদি ভাই এরপর হোসাইন আহমেদ মাহফুজ আরও দুইজন ছিল এসে বলছো হুজুর মাফ করি কে ভাই আপনি আমি ওই সেই আরে শয়তান এই দিন তোরে তো খুঁজছি কোথায় ছিল এতদিন আমার বদলি করে দিয়েছি আমার নামে বিভাগীয় মামলা হয়েছে আমি এখন কক্সবাজারে ওই টেকনাফে আসি চুরি করি মাফ করবার আগে টাকা ফেরত দিন ওই দিন আমার তো ধরতে পারেননি গাড়িটা ধরিয়ে ড্রাইভারকে ধরিয়ে আব্দুল বালির রসিদ ওর গাড়ি ধরিয়ে আব্দুল সালামের গাড়ি ধরিয়ে আপনি আর এক লাখ তেরো হাজার টাকা নিয়েছে ওই টাকাগুলো ফেরত দেবেন এরপরে আপনার মাফত যোগাযোগ টাকা নিয়ে মাফ কিসে সাত দিন সময় দিলাম টাকা ফেরত দেওয়া যাবে টাকা ফেরত দিয়েছে এক লাখ পুলিশ যে টাকা ফেরত দেয় বাংলাদেশে মানে এই প্রথম তাছাড়া আপনি পেয়েছেন পুলিশ দশ টাকা পেলি ছাড়ে না আমি প্রথম গিয়েছিলাম যখন থানার হাজতে ছিলাম ওখান থেকে যখন জেলে নিয়ে যাবে কয়েকজন তো দেখতে গেছি বের হওয়ার সময় আমার কাছে টাকা ছিল মাত্র দশ টাকা আমরা বলছো টাকা টাকা পাবো কোথায় আমরা জানি আপনাকে যারা দেখতে এসেছিল কিছু দিয়েছে দশ টাকা দিলাম তাও পুষি যারা দশ টাকা বলেন তো পাওয়ার পরে আর ছাড়তে চাই না তারা এক লাখ টাকা ফেরত দিয়ে দিল এ কি দেখেছে আমার তেরো হাজার মাফ করিয়ে দিল যা তবে মাফ করিয়ে দিলাম অন্তত লক্ষাধিক টাকা তো ফেরত দিবে